গাইস, আজকে অনেক দিন পরই আমি আমার গ্রামে বেড়াতে আসলাম। আসার পর দেখি গ্রামটা আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, মানে অনেক সুন্দর হয়ে গিয়েছে। তারপরে দেখো আমার ঘরের পাশে একটি ব্রিজ কোথায় যেন গিয়েছে বুঝতে পারতাছি না, এত বড় একটা ব্রিজ করার কারণ কি এই গ্রামে। আর দেখো এখানে একটা গরু কে যেন রেখে গিয়েছে, ওর তো দড়ি নেই, সে পালিয়ে যেতে পারে। তো এক কাজ করি, আমি আমার বাইক দিয়ে পুরো গ্রামটা একটু ঘুরে দেখি, দেখি গ্রামে কি কি পরিবর্তন হয়েছে, কত মানুষ, কত মানে কত কত মানুষ এসেছে গ্রামের ভিতরে। আমি যে সম যে সময় গ্রাম থেকে গিয়েছিলাম ওই সময় কিন্তু এত মানুষ ছিল না। তো দেখতে পাচ্ছ এখানের মানুষগণ আসলে অনেক চাষবাস নিয়ে ব্যস্ত থাকে। দেখো সব জায়গায় কি যেন একটা চাষ করে রাখছে, মানে এটা কিসের ক্ষেত বলতে পারতাছি না আমি, পাট খেত হতে পারে। তো রাস্তাগুলো অনেকটাই ফ্রেশ। আগে যখন ছিলাম এই জায়গায় রাস্তা ভাঙ্গা, অনেক মানে কাদা মাদা ছিল এই রাস্তার ভিতরে, এখন রাস্তাটা প্রায় ফ্রেশ হয়ে গিয়েছে। আর দেখো অনেক ঘরবাড়ি গাইস, এরা অনেক শান্তভাবে থাকে, দেখতে পাচ্ছ তারা সিরিয়াল টু সিরিয়াল ঘরবাড়ি বানিয়ে রেখেছে। কিন্তু গ্রামের ভেতরে মানুষ নেই কেন? ও গাইস, আমি তো ভুলেই গিয়েছি, কারণ শহর হচ্ছে অনেক ঘনবসতি, এই কারণে শহরে চব্বিশ ঘন্টার ভিতরে মানুষ দেখা যায়, কিন্তু গ্রামে তো অনেক ঠান্ডা পরিবেশ, শান্ত। তোমরা যখনই বন্ধ পাবে গ্রামে ঘুরতে আসবা, কারণ গ্রামের মতো শান্ত শান্তি আর কোনো জায়গায় নেই। আর এই যে ব্রিজটা, এটা এটা কোথায় গেল, এটাকে তো আমার দেখতেই হবে। এই দেখো এই জায়গায় কতগুলো ঘরবাড়ি। আসলে গাইস এই গ্রামটা অনেক উন্নত হয়ে গিয়েছে। আর এই ব্রিজটা আমার মনে হচ্ছে এই ব্রিজটা কোথায় যাবে একটু গিয়ে দেখলে ভালো হয়। তো ওই যে দেখা যাচ্ছে ব্রিজের শেষ মাথা, ওমা এই জায়গায় তো একটা গাইস, এই জায়গায়ও একটা গ্রাম আছে। ওই দেখো ওই পাশে কি এটা? ও গাইস অপরূপ সৌন্দর্য, আমি তো বুঝতে পারতেছি না, আমি তো এই গ্রামে ছিলাম, কিন্তু ওই জায়গায় যে একটা সমুদ্র আছে এটা তো বলতে পারতেছি না আমি। আচ্ছা এখানকার ভিউটা দেখার মতো গাইস, এত সুন্দর একটা গ্রাম, এক পাশে পাহাড় পর্বত, আরেক পাশে সমুদ্র, এক কথায় অস্থির এই গ্রামটা। যদি আমি এই জায়গায় বেশি দিন থাকতাম তাহলে প্রতিদিন সমুদ্রে গোসল করতাম। তার মানে গাইস এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা হচ্ছে এক গ্রাম থেকে আরেক গ্রামে আসার পথ, মানে শর্টকাট বলতে পারো তোমরা। তো আমি এই ব্রিজটা দিয়ে এখন আমি আমার গ্রামের বাড়িতে যাবো। ডাইরেক্ট এই ব্রিজটা আমার ঘরের সামনে গিয়ে থেমেছে। তো দেখতে পাচ্ছ এই যে এই জায়গায় আরেকটা গ্রাম, কিন্তু এই গ্রামের নামটাকে আমি বলতে পারবো না। এই ভাই ভাই এই ভুল হয়েছে, ক্ষমা করে দিন আমাকে, আমি আমার গাড়ির কন্ট্রোল হারিয়ে ফেলেছিলাম।
ও বাবা, দেখতে পাচ্ছ কি একটা ইউনিক ব্রিজ করেছে এই গ্রামের সরকার। ও কি সুন্দর ভিউ, আকাশটা, তারপরে পাহাড়ের পাশ দিয়ে, পাহাড়ের মাঝখান দিয়ে এই ব্রিজটা গেছে, অপরূপ একটা সৌন্দর্য। তো বেশি বকবক না করে আমি আমার গ্রামে ফিরে যাই। তো গাইস, অনেকটা চালানোর পর অবশেষে আমি আমার বাড়ির সামনে এসে পড়লাম। আমার জানা মতে এত সুন্দর গ্রাম আর এত ভালো একটা পরিবেশের ভিতরে এই গ্রামটা, মানে কি বলবো তোমাদের, তোমরা যদি না আসো তাহলে বুঝতেই পারবে না আমাদের গ্রাম এত সুন্দর। আর গাইস, গরুটা এই জায়গায় এখনও রয়েছে। আসলে গরুটা অনেক ভালো, মানে মালিক ভক্ত গরু। মালিকে বলছে যে তুই এই জায়গায় থাকবি, এই জায়গাতে লড়িস না। তো আমি ড্রোন মোড অন করি, আমি আমার পুরো গ্রামের ভিউটা তোমাদের দেখিয়ে দিই। দেখো কত সুন্দর আমার এই গ্রামটা, এই যে দেখো। আর আমি বুঝতেছি না তারা এগুলো কি চাষ করছে, কি ক্ষেত, আমার মনে হয় কুইশোর ক্ষেত হতে পারে মেবি। তোমরা কমেন্টে বলে দিও এটা কিসের ক্ষেত হতে পারে, I mean চাষবাস করতে পারে। এই যে কত লাইন বাই লাইন তাদের রুলগুলো দেখছো কি সুন্দর তারা মেনটেন করছে, আর তাদের প্রতিবেশীগুলা একে অপরের সাথে কতটা বন্ধুত্বপূর্ণ হলে দেখতে পারো যে এই যে লাইন বাই লাইন তারা ঘর করে রাখছে। আসলে গাইজ, গ্রামের মানুষ যে এত ভালো কি বলবো তোমাদের। শহরে তো ছিনতাই, চুরি, ডাকাতি সবই হয়, একজনের গাড়ি আরেকজনে কেড়ে নেয়, কিন্তু এই জায়গায় আসার পর তোমরা এত একটা শান্তি অনুভব করবে। আর এই যে দেখো এই বিশাল ব্রিজটা, এই ব্রিজটার মাধ্যমে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়ার পথ। এই যে বিষের ব্রিজের এই পাশে পাহাড় পর্বত, আবার এই জায়গায় অনেকগুলো বাড়ি। আসলে শহরের মানুষ, আমার আমার মতে শহরের মানুষগুলো এই গ্রামের সম্বন্ধে জানতে পারে, এই যে দেখো এখানেও বাড়ি, জানতে পারে এখানে মনে হয় বসতি স্থাপন করতে চাইছি। ও গাইস, কি সুন্দর পাহাড় দেখতেই পাচ্ছ, পাহাড় কত অপরূপ সৌন্দর্য। আর যারা পাহাড়ে যায় তাদের মনে আলাদা একটা শান্তি চলে আসে যে পাহাড় দেখতে কতটাই সুন্দর, প্রাকৃতিক মানে উপরওয়ালার সৃষ্টি। তো এত কথা বন্ধ, তো আমি আমার ড্রোন মোডটা অন অফ করে ফেলি। তো গাইস, তোমরা তো দেখতেই পেলে যে এই গ্রামটা আসলে কতটা সুন্দর। যদি তোমরা কখনো ফ্রি টাইম থাকে তাহলে এই গ্রামে ঘুরতে আসবা। এবং আমি যে গ্রামের ভিডিওটি তোমাদের মাঝে শেয়ার করেছি, যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা।